জামালপুরের বকশীগঞ্জ উপজেলার নিলক্ষিয়া আর জে পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ ১৩ জন শিক্ষক কর্মচারীর নিয়োগ জালিয়াতি নিয়ে করা অভিযোগের ভিত্তিতে সরজমিনে তদন্তে আসা তদন্তকারী কর্মকর্তাদের সামনেই দুই অভিযোগকারীকে বিদ্যালয়ের দরজা বন্ধ করে মারধর করার অভিযোগ পাওয়া গেছে প্রধান শিক্ষক ও অভিযুক্ত শিক্ষক কর্মচারীদের বিরুদ্ধে।
মাউশি কর্তৃক ঠিক তদন্ত কর্মকর্তা জামালপুর থেকে নিলক্ষিয়া আর জে পাইলট উচ্চ বিদ্যালয় আসলে, আসার পরে আমাদেরকে ফোন দেয়। ফোন দিলে আমরা অভিযোগকারী, আমি রাজু আহমেদ এবং লাবলু মিয়া আমরা যাই। যাওয়ার সাথেই রুমে ঢোকার সাথে লাবলু নাম বলার সাথে সাথে সুজার নেতৃত্বে, মানে তদন্ত কর্মকর্তার সামনে সুজার নেতৃত্বে এস এম শহীদুল আলম, সিদ্দিকুর রহমান, আলমগীর হাসান এবং শহীদুল্লাহ আমাদের উপরে অতর্কিত হামলা করে এবং মারধর করে আমাদেরকে বের করে দেয়।
বৃহস্পতিবার ৫ ডিসেম্বর দুপুরে বিদ্যালয়টিতে সরজমিনে তদন্তে আসেন জামালপুর জেলা শিক্ষা অফিসের তিন কর্মকর্তা। কর্মকর্তারা অভিযোগকারী দুই ব্যক্তিকে তদন্ত কাজের জন্য বিদ্যালয়টিতে ডাকেন। তারা বিদ্যালয়ে আসলেই তদন্তকারী কর্মকর্তাদের সামনেই তাদের বেধড়ক মারধর করেন। পরে তদন্ত না করেই তদন্তকারী কর্মকর্তারা বিদ্যালয় ত্যাগ করেন। খোঁজ নিয়ে জানা গেছে, গত ১৮ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দে নিলক্ষিয়া আর জে পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীর অবৈধ নিয়োগ ও নিয়োগকারীদের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে অতিসত্বর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর বিদ্যালয় সংশ্লিষ্ট চার ব্যক্তি মোহাম্মদ লাবলু মিয়া, রাজু আহমেদ, নূর মোহাম্মদ সিরাজ এবং কে এম তৌহিদুল ইসলাম লিখিত অভিযোগ করেন। অভিযোগের বিষয়টি আমলে নিয়ে মাউশি জামালপুর জেলা শিক্ষা কর্মকর্তাকে তদন্তের নির্দেশ প্রদান করেন। মাউশি নির্দেশ মোতাবেক জামালপুর জেলা শিক্ষা কর্মকর্তা জেলা শিক্ষা অফিসারের তিন কর্মকর্তা সহকারী পরিদর্শক মোহাম্মদ শফিকুল ইসলাম, সহকারী পরিদর্শক মোহাম্মদ শফিকুল আলম এবং সহকারী পরিদর্শক জাকারিয়া হোসেনকে তদন্তকারী কর্মকর্তা মনোনয়ন করেন।
আমরা নিলক্ষিয়া আর জে উচ্চ বিদ্যালয়ের অবৈধ ১৩ জন শিক্ষক কর্মচারীর বিরুদ্ধে মাউশিতে অভিযোগ দায়ের করি। এর পরিপ্রেক্ষিতে মাউশি কর্তৃক জামালপুর প্রতিনিধিদের তিনজন কর্মকর্তার দায়িত্ব দেওয়া হয়, মোহাম্মদ শফিকুল আলম, শফিকুল ইসলাম এবং জাকারিয়া হোসেন। তারা আসেন ৬ তারিখ, ৬ ডিসেম্বর তারা আসেন। আসার পরে আমাদেরকে ফোন দেন। ফোন দেওয়ার পরে আমরা স্কুলে উপস্থিত হই। হওয়ার পরে আমরা যখন রুমের ভিতরে প্রবেশ করি, তখন শরীফুল আলম আমার নাম ডাক বলার সঙ্গে সঙ্গেই সুজাউদ্দিন স্যার এবং শহীদুল্লাহ, এস এম শহীদুল আলম, আলমগীর হোসেন এবং সিদ্দিকুর রহমান, এরা প্রত্যেকেই আমাদেরকে বলে যে ধর, ধরে আমাদেরকে মারধর করে এবং আমাদেরকে বের করে দেয় রুম থেকে। শহীদুল আলম, উনি একজন আইসিটি শিক্ষক, উনি তো ফেসবুক অ্যাকাউন্ট ঠিকমতো খুলতে পারবে কিনা সন্দেহ আছেন। সিদ্দিকুর রহমান, উনি ইংলিশ রিডিং পড়তেই পারে না, বাংলা রিডিং পড়তেই পারে না ঠিকমতো।
স্কুলের শিক্ষকগণের বিরুদ্ধে অভিযোগ দেওয়ার পরে ওনারা বলতেছে যে এনাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে মানহানি মামলা করব। আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা বিচার হোক।
নিয়োগ জালিয়াতি করে নিয়োগ পাওয়া ওই ১৩ শিক্ষক কর্মচারী হলেন প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক মোহাম্মদ সুজাউদ্দিন, সহকারী শিক্ষক এইচ.এম. শহীদুল আলম, সহকারী গ্রন্থাগারিক সিদ্দিকুর রহমান, সহকারী শিক্ষক Mohammad Shahidullah, trade instructor Sarjina Akter, trade instructor Suhel Al Mujahid এবং সহকারী শিক্ষক Mustafa Kamal, computer lab operator Alpana, নৈশ প্রহরী Mohammad Rakibul Hasan, computer demonstrator Mohammad Mamun Sarkar, computer lab assistant Mohammad Sumon Mia ও সহকারী শিক্ষিকা মুসাম্মদ আলফাতুন্নাহার। অভিযোগকারীরা বলেন, আমাদের মুঠোফোনে ডেকে নেওয়ার পর সেখানে যাওয়ার পর আমরা অভিযোগ বিষয়ে কথা বলা শুরু করতেই প্রধান শিক্ষকের নেতৃত্বে আমাদেরকে মারধর করা হয়, লাঞ্ছিত করা হয়। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। মারধরের ব্যাপারে প্রধান শিক্ষক বলেন,
কর্তারা আসছিল এবং যারা অভিযোগ করছে তারা সহ তাদের উপস্থিতিতে আমাদেরকে তদন্ত কার্যক্রম শুরু হয়েছে এবং তদন্ত করছে। তদন্ত করার পরে তদন্তকারী কর্মকর্তারা আর আবেদনকারীরা একসঙ্গে অফিস থেকে বেরিয়ে গেছে, কোনো মারধর হয় নাই।